রাজ্য সরকারের বিভিন্ন দপ্তরে 1265টি পদে লোক নিয়োগের সিদ্ধান্ত নেওয়া হয়েছে। সেই সাথে নতুনভাবে 193টি শূন্য পদও সৃষ্টি করা হয়েছে। আজ সাংবাদিক সম্মেলন করে মন্ত্রিসভার এই সিদ্ধান্তের কথা বিস্তারিতভাবে জানিয়েছেন মন্ত্রী সুশান্ত চৌধুরী। সেই সাথে pre matric scholarship 400 থেকে বাড়িয়ে 1000 টাকা করা হয়েছে। সেই সাথে কৃষি মহাবিদ্যালয়ের প্রিন্সিপাল নিয়োগ এবং রাজ্যের একটি নিজস্ব লোগো করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে বলেও জানান তিনি।
টোটাল তিনখানা পোস্ট নিয়োগ করা হবে। 12খানা পোস্ট ফিনান্স ডিপার্টমেন্টের অধীন পিয়ন হিসাবে নিয়োগ করা হবে, গ্রুপ ডি। বন দপ্তরের অধীন 194টি ফরেস্ট গার্ড এর পোস্ট ক্রিয়েশন এবং ফিলিং আপ। রেভিনিউ ডিপার্টমেন্টের অধীন আমাদের 254খানা post group C নিয়োগ করার জন্য সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে। 218খানা vacant post SI, sub inspector নিয়োগ করা হবে এবং সম্পূর্ণটাই নিয়োগ করবে direct recruitment through TPSC. Tribal welfare ডিপার্টমেন্টের অধীন প্রায় 25,000 এমন ছাত্ররা রয়েছেন যাদেরকে 6 থেকে 8 পর্যন্ত স্কলারশিপ প্রদান করা হয়। তাদের স্কলারশিপ ছিল 400 টাকা, সেই 400 টাকাকে বৃদ্ধি করে এখন 1000 টাকা করা হয়েছে।